আসসালামু আলাইকুম, Cross Point কাপাতনত থেকে আমি জয় আবারও ইমিগ্রেশন সংক্রান্ত একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আহ, ভিডিওটির নাম দিয়েছি আমরা মিস্ট্রি কলার অথবা একটি রহস্যময়ী কল। আহ, এটা কেন নাম দিয়েছি এখনই আপনাদের মাঝে আমি ব্যাপারগুলোকে বিশ্লেষণ করব। আমি পার্টিকুলার একটি শহর নিয়ে কথা বলছি, আহ, যেটা হচ্ছে মিলানো। আপনারা যারা মিনোরেতা আফিদামেন্তো অথবা ইন্তেগ্রাসিওনের ডকুমেন্টটি মোতিভো চেঞ্জ করার জন্য কিট পোস্টালের মাধ্যমে জমা করিয়েছেন এবং আপনাদেরকে কস্তুরা বলেছে পারেরে নিয়ে আসার জন্য, যাদের পারেরে এখনো রোমাতে, আহ পারেরে দিয়ে রোমা নামে আমরা বলে থাকি, অথবা আহ, আমাদের যেহেতু রাজধানী রোমা ইতালির, সেখান থেকে এখনো পর্যন্ত পারেরে আসে নাই, আহ বছর পার হয়ে যাচ্ছে অথবা ছয় মাস হয়ে গেছে, বিভিন্ন জায়গাতে বিভিন্ন অ্যাডভোকেটের মাধ্যমে জমা করিয়েছেন, এখনো পর্যন্ত কোনো রিপ্লাই পাচ্ছেন না। এই ধরনের প্রাতিকার ক্ষেত্রে কস্তুরা অথবা কমিসারিয়াতো, যেখানে আপনারা কিট জমা করিয়েছেন, যে কস্তুরাতে আপনাদের ফিঙ্গার হয়েছে কিন্তু আপনাদের ডকুমেন্ট এখনো রেডি হচ্ছে না বা হয়নি বা হবে কিনা তারও কোনো সম্ভাবনা নেই, সেই কস্তুরাগুলো বা কমিসারিয়াতো থেকে আপনাদেরকে কল দেওয়া হচ্ছে যে আপনারা অফ- আহ, আমাদের কস্তুরাতে যোগাযোগ করেন। আমরা অনেকেই কল পাওয়ার সাথে সাথে আমরা কস্তুরা যে হাজির হচ্ছি এবং আমাদেরকে একটি পেপার দেওয়া হচ্ছে, যে পেপারটিতে উল্লেখ করা আছে আপনি আপনার পাসপোর্টটি অরিজিনাল পাসপোর্ট কপি নিয়ে আপনাদের বড় কস্তুরাতে যাওয়া লাগবে। আমি যেহেতু মিলানো আহ, মিলানো নিয়ে কথা বলছি, আহ, আমি মিলানোর মন্তেবেল্লো বা উফিচো ইমিগ্রাসিওনে যেটা যেটা মন্তেবেল্লোতে, ভিয়া মন্তেবেল্লো, আহ, সেখানে অবস্থিত, সেখানে যাওয়ার জন্য বলছে এবং একটি কাগজ দিয়ে দিচ্ছে, যে কাগজটি কম বেশি আমরা সবাই আহ, জানি অথবা দেখেছি আহ, আহ, বিগত সময়গুলোতে, যেখানে লেখা আছে এইভাবে, আমি কাগজটি আমার সামনেই আছে, আমি কাগজটি একটু পরে আপনাদের মাঝে রিভিল করব। আহ, কাগজটি হচ্ছে এরকম, আহ, এখানে লেখা biglietto di invito ai sensi del art, একটা আর্টিক একটা আর্টিকেলের নাম দেওয়া আছে ফিফটিন। এই আর্টিকেল থেকে যখনই আমরা এই আর্টিকেলটি দেখি আমরা অলরেডি বুঝে যাই যে ও কস্তুরা আমাদেরকে ইনভাইট করছে, তোমরা পাসপোর্ট নিয়ে আসো। এটা একটা আম, এটা একটা ভয়ের কারণ। ভয়ের কারণ এই কারণে বলছি, এই ডকুমেন্টটি বা এই পেপারটি আমি আপনাকে দেখাচ্ছি, এটা একজনে, আমি যেহেতু আহ, একজনের প্রাইভেট একটি কাগজ, আমি এই জন্য ব্লার করে দিয়েছি কালো রং দিয়ে। তো এই হচ্ছে কাগজটি, যে কাগজটি আহ, পরবর্তীতে আমি কমেন্টে দিয়ে দিব ইনশাআল্লাহ। এই কাগজটি নিয়ে কস্তুরাতে পাসপোর্ট সাথে গেলেই আপনি যে কস্তুরা থেকে ফেরত আসবেন এটার কোনো গ্যারান্টি নাই। গ্যারান্টি নাই এই কারণে বলছি, হয়তোবা আপনার কস্তুরা অলরেডি আপনাকে নেগেটিভ দিয়ে দিয়েছে, যেটা আপনি জানেন না।
কিন্তু বড় কস্তুরায় যখনই আপনি ইনভাইট লেটারটি নিয়ে যাবেন, আপনাকে ওখান থেকে আর ফেরত দিবে না। আপনাকে পাসপোর্ট আপনার থেকে নিয়ে নেওয়া হবে। আ এটা আপনি বলতে পারেন আপনার দেশে যাওয়ার একটা বন্দোবস্ত আপনি করে ফেললেন। আ ওই ঠিক ওই অবস্থা থেকে আপনাকে কস্তুরা থেকে ছাড়িয়ে আনার সুযোগটা খুবই কম থাকবে। আ খুবই কম থাকে। আমরা বিগত সময়ে অনেকের ক্ষেত্রে দেখেছি এই ধরনের ব্যাপারগুলো হয়েছে। আমার ভিডিওর উদ্দেশ্য হচ্ছে আজকে এই, আপনারা যখন এই ধরনের লেটার পাবেন অথবা ফোন কল পাবেন কস্তুরা থেকে যে আপনাকে যাওয়া হয়েছে, কেন যাওয়া হয়েছে, কেন যাইতে বলা হলো, এই ধরনের ব্যাপারগুলো ডেফিনিটলি আপনি আপনার অ্যাডভোকেট অথবা আপনি যাদের মাধ্যমে আপনার আ ইমিগ্রেশন সংক্রান্ত কাজ করেন তাদের সাথে যোগাযোগ করে আপনারা পরবর্তী স্টেপগুলো নিবেন। যখন এই ধরনের ফোন কল পান, দৌড়ে চলে যাবেন না কস্তুরাতে, কারণ আপনি জানেন না আপনার জন্য কি ভয়াবহতা অপেক্ষা করছে। এই ধরনের লেটার আ শুধু যে আপনারাই পাবেন তা না, এ এই ধরনের লেটারগুলো সাধারণত অন্যান্য পারপাসে অনেকে পাচ্ছে। তো যখন এই ধরনের লেটার পাবেন, আমি এখনই আপনাকে আপনাদেরকে ওয়ার্নিং করছি, এই ধরনের লেটার পাওয়া মাত্রই আপনারা আ বিজ্ঞদের পরামর্শ নিবেন, আপনি অ্যাডভোকেটের পরামর্শ নিবেন, আম এবং তারা আপনাকে বলে দিবেন আপনার করণীয় কি। কস্তুরাতে যাওয়া যাবে না, অথবা পাসপোর্ট তো অবশ্যই নিয়ে যাওয়া যাবে না। আপনি পাসপোর্ট নিয়ে গেলেন তো এটাই হইতে পারে আপনার ইতালির জন্য আ শেষ সময়। হয়তোবা ওই অবস্থা থেকে আপনাকে আ বাংলাদেশে পাঠায় দিবে। এই ধরনের একটা প্রস্তুতি তারা গ্রহণ করবে। তো আমার পরামর্শ হচ্ছে বা আমাদের পরামর্শ হচ্ছে আপনাদের জন্য, যখন এই ধরনের কল পাবেন আপনি অথবা এই লেটার পাবেন, কস্তুরাতে আ উপস্থিত হবেন না কারোর সাথে পরামর্শ না করে। এই লেটারগুলো আরও পাচ্ছেন যারা প্রোতেজিওনে স্পেশালের আ রিনিউ করতে দিয়েছেন কস্তুরা দি মিলানোতে, মিলানো কস্তুরাতে যে উফিচো ইমিগ্রাসিওনেতে যারা মোটিভো চেঞ্জ না করে রিনিউ করতে দিয়েছেন, হয়তোবা আপনার ওখান থেকে রিপ্লাই আসছে যে আপনাকে পরবর্তীতে আবারও দুই বছরের জন্য প্রোতেজিওনে স্পেশালে দেওয়া হবে না। কারণ হচ্ছে আমাদের বাংলাদেশ এখন একটি নিরাপদ দেশ হিসেবে আ ইতালি সরকারের কাছে ঘোষিত। তো অবভিয়াসলি আপনাদেরকে আ ওরা চিন্তা করবে যে নতুন করে প্রতিষ্ঠান স্পেশালে দেওয়া যাবে না, অথবা আপনাদেরকে ইন্টারন্যাশনাল প্রোটেকশন এর আওতায় আপনাদেরকে আ ওরা অ্যাকসেপ্ট করবে না আগের মতন। তার মানে ওরা চাইলে আমাদেরকে এখন দেশে পাঠাইতে পারবে। তো এই কথার উপর বেস করে আমি যদি আপনাকে কিছু গাইডলাইন দেই, যেমন আপনারা যখন এই ধরনের লেটার পাবেন আপনারা বিজ্ঞদের পরামর্শ নেবেন অবশ্যই। আ দ্বিতীয়ত কস্তুরাতে পাসপোর্ট নিয়ে যাওয়াই যাবে না, এই ধরনের ব্যাপারগুলো। তো আপনারা যারা অথবা যাদের কাছ থেকে শুনেছেন অথবা আপনাদের পরিচিত কেউ যদি এই ধরনের অ্যা সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, আপনারা দয়া করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আ আপনারা যারা মিলানোতে থাকেন হয়তো আমাদেরকে চিনবেন। তারপর আমাদের আ ঠিকানা দেওয়া থাকবে নিচে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন ফোনের মাধ্যমে। আমাদের ফোন নাম্বারগুলো এখন সবসময় অ্যাক্টিভ থাকে, আ সোম থেকে শনিবার সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত। যদি আমরা কল আপনাদের কল রিসিভ করতে বিলম্ব করি, আপনারা ভয়েস মেসেজ দিবেন এবং এস এম এস দিবেন, আমাদের কেউ না কেউ অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দিবে। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করতেছি বাংলাদেশি কমিউনিটিকে আরো বেশি আপ টু ডেট রাখার জন্য, ইমিগ্রেশন সংক্রান্ত বিষয় নিয়ে তো অবশ্যই। তো ইনশাআল্লাহ আজকের ভিডিও আর লম্বা করবো না, নেক্সট ভিডিওতে আবারও কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।